প্রকৃতির কাছাকাছি না গেলে কি করে বুঝবো আমরাও প্রকৃতির একজন। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি এক্সাইটিং ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। যারা লন্ডনে আছেন তাদের মধ্যে অনেকে ওয়েলস গিয়েছেন, আমার পরিচিত জনের মধ্যেও আছে এরকম। তো তারা সবাই কিন্তু এক বাক্যে স্বীকার করেছে অনেক সুন্দর জায়গা। তো আমি এবার নিজের চোখেই আবিষ্কার করলাম সেটা। যাই হোক, যেতে যেতেই আমার মন ভরে যাচ্ছিল, ওখানে গেলে কেমন লাগবে সেটা ভাবতেই পারছিলাম না। অবশ্য আয়ানের জন্য খুব খারাপ লাগছিল, সে এবার আমাদের সাথে যেতে পারেনি, সে নতুন জব শুরু করেছে। ওকে খুব মিস করছিলাম, কারণ কিছুদিন আগে ওকে নিয়ে আমরা পর্তুগাল গিয়েছিলাম, আমরা অনেক মজা করেছি এবং মাশাআল্লাহ এবছর সে আমাদেরকে মানে আমাদের পুরো ট্রিপটাতে অনেক হেল্প করেছে। আমরা কোথায় যাব না যাব সব কিছু প্ল্যান করা, তারপরে উবার কল করা, এবার তার বাবার একটু শান্তি হয়েছে, এই আর কি, ছেলে মেয়ে বড় হলে যা হয়। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা চলে এসেছি আমাদের হলিডে হোমে। আমরা একদম সাউথ ওয়েলসে এসেছি, ব্রাইনো এন, এটা সিটি থেকে অনেক দূরে, একদম সি সাইডে। তো আসার পরেই মানে আশেপাশে ভিউ দেখে মনটা অনেক ভালো লাগছিল। আর এইটা হলো আমাদের Caravan হাউস। Caravan হাউসটাও এবার মাশাআল্লাহ অনেক স্পেশাস ছিল। এসে দেখছিলাম কি আছে কি নাই, তবে কমপ্লেন করার কোনো ইস্যুই ছিল না, সব কিছুই আলহামদুলিল্লাহ পারফেক্ট ছিল। আমাদের বাসা থেকে একদম ওয়েলসে যেতে ছয় ঘন্টা দেখাচ্ছিল, তবে আমরা শুধু একটা সার্ভিস সেন্টারে গিয়েছিলাম আধা ঘন্টার মতো। আর আমরা ওখানে গিয়ে পৌঁছেছি বিকাল পাঁচটায়। তো তাড়াহুড়া করে আমরা একটু সি বিচেও চলে আসলাম, কারণ কতক্ষণ পরেই আবার Sunset হয়ে যাবে। আর Sunset দেখার জন্যই মূলত আসা। আর আমাদের এই Caravan হাউসের সাথেই বিচটা, পাঁচ মিনিট ওয়াকিং ডিস্টেন্স। এই বিচটা আমার কাছে ভালো লেগেছিল, কারণ এটা হলো পেবেলের বিচ। এত সুন্দর লাগছিল আমার পেবেলগুলো দেখে, মনে হয় যে কেউ নিজের হাতে এগুলোকে সুন্দর করে সমুদ্রের পাড়ে রেখে গেছে। আর এই প্রথম আমি এরকম বিচ দেখেছি, আর সাথে করে আমি Pebble নিয়েও এসেছি।
এটা হলো পরের দিন সকালবেলা, ওয়েলসের সকালবেলা। সবার আগে ঘুম থেকে উঠে গেছি। আমার তো এক্সাইটমেন্ট কাজ করে, এজন্য কোথাও গেলেই সবার আগেই আমি উঠে যাই। তো যাই হোক, উঠে আমাদের দুজনের জন্য চা বানিয়েছি, আর চা দিয়ে এখন ড্রাই কেক খাচ্ছি। পরে হেভি নাস্তা করে একসাথে বের হব। যদিও এবার এভাবে করে কোনো ভিডিও করিনি ব্লগের জন্য, এগুলো আসলে মেমোরি রাখার জন্যই করেছি। এজন্য সবগুলো ভিডিও ল্যান্ডস্কেপে নেই, যেগুলো ছিল সেগুলো ছোট ছোট করে আপনাদের সাথে শেয়ার করছি। যাই হোক, এখন আমি এখানে সকালে ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি। ও একটু বাইরে হাঁটতে গেছে। এখানে আমি ডিম ভাজি করছি, সেই সাথে মাশরুম ভাজি। তো এগুলো আসলে আমরা আগের থেকে নিয়ে এসেছিলাম, মানে লন্ডন থেকে নিয়ে গিয়েছিলাম। এখানে কিছু ডিম সিদ্ধ আর আলু সিদ্ধ করছি। আর আমরা সবাই মিলে, আরও দুটো ফ্যামিলি আছে, ওদের সবাইকে নিয়ে বিকালবেলা এসে ফুচকা খাবো। আমি ফুচকার সব ব্যবস্থা করে নিয়ে গিয়েছিলাম। তো যাই হোক, এখানে এসে যেটা ভালো লাগে যে মনে হয় যে আরেকটা সংসার, নতুন সংসার। নিজেদের রান্নাঘরে একঘেয়েমি কাজ করতে করতে অনেক বোর লাগে মেয়েদের। তো আমার মনে হয় সুযোগ থাকলে মেয়েদের এই চান্স নেওয়া উচিত। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে এসেছি এখানে একটা কাছাকাছি ক্যাসলে। তো এখানে এসে ওই যে ফটো সেশন আর সৌন্দর্য উপভোগ করা। আজকে আমাদের প্ল্যান হলো আমাদের ক্যারাভ্যানের কাছাকাছি সি বিচে যাওয়া বাচ্চাদের নিয়ে। যেহেতু আমাদের সবারই বাচ্চা কাচ্চা আছে, তো আমরা বাচ্চাদের কথা একটু বেশি ভাবছি, ওদের যাতে কমফোর্ট হয়। ওদেরকে খুব বেশি রাশ করিয়ে আমরা কোথাও যেতে চাই না। তো ভাবলাম যে ঠিক আছে, রিল্যাক্সলি আমরা সব কিছু করি আজকে। দেখেই বুঝতে পারছেন এত সুন্দর জায়গা। এসব জায়গায় গেলে মনে হয় যে মন ভরে না, একটানা এক দু তিন মাস হয়তো আমি থেকে যেতে পারবো। এবারে সমুদ্রে আমি এই প্রথম নেমেছি। তার একটা রিজন হলো অনেক দূর পর্যন্ত এখানে সমুদ্রে যাওয়া যায়। তো আমি লিয়ানা নুরাত এই ব্যাপারটা এনজয় করেছি। আমরা এই বিচটায় অনেকক্ষণ পর্যন্ত ছিলাম, পাঁচ কি ছয় ঘন্টা। তো লিয়ানা বলল তার টায়ার্ড লাগছে, সে এসেই কিন্তু একটু ঘুমিয়ে নিয়েছে গাড়িতে। পরে তাকে ডাকলাম, আসার পর তাকে বললাম চলো আমরা পা ভিজাই। তো পা ভিজাতে ভিজাতে সে এত এক্সাইটেড ছিল, সে একদম অনেক দূর চলে গিয়েছে। সমুদ্র যেমন আমার ভালো লাগে, আবার অনেক ভয়ও লাগে, যেহেতু সাঁতার জানি না, এটাও একটা বিগ রিজন।
আর এখানে ঢেউগুলো খুব স্লো যাচ্ছিল, এই জন্য হয়তো ভয়টা একটু কমই লাগছিল। অন্যান্য সমুদ্রে অনেক জোরে জোরে ঢেউ হয়, সেটা আমার খুব ভয়ই লাগে। রাতকে দেখেই বুঝতে পারছেন সে কি পরিমাণ এনজয় করছিল। প্রতিদিনই সে বলছিল যে সে বিচে যেতে চায়, বিচে যেতে চায়। সে কিন্তু এমন একটা মেয়ে, তার গায়ে কিছু পড়লে কিংবা হাতে কিছু লাগলে সে যতক্ষণ এটা ওয়াশ না হয় ততক্ষণ সে থাকতে পারে না। অথচ দেখুন এখানে সে কাদা মাটিতে কিভাবে খেলছে। এটা হলো সেকেন্ড ডে অফ হলিডে। তো আজকেও সকালবেলার ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছি। তো এখানে ডিম ভাজি, আলু ভাজি করে নিয়েছি, সেই সাথে সিদ্ধ ডিম আর টটিলা এখান থেকেই নিয়ে গিয়েছিলাম। খুব মজা লাগছিল ওখানে। আসলে পরিবেশ অনেক কিছু ডিপেন্ড করে। এখানে বসেও অনেক কিছু আমরা হয়তো এর চেয়ে ভালো কিছু খাই, কিন্তু তত একটা স্পেশাল মনে হয় না, যেহেতু একই কিচেন, একই বাসা। তো নতুন জায়গায় গিয়ে একটা সাধারণ জিনিস খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আজকে আমরা যাচ্ছি একটু দূরে একটা জায়গায়, সেখানে একটা ঝর্ণা দেখতে যাব, সেই সাথে হাইকিংও করব। তো এই নিয়ে আমরা সবাই খুব এক্সাইটেড। এখানে ড্রাইভিং করতে তার অনেক ভালো লাগছিল। সে বারবারই বলছিল সে স্কটল্যান্ডেও ড্রাইভ করে এসেছে। সে বলল যে তার কাছে সবচেয়ে ভালো লেগেছে ওয়েলসে ড্রাইভ করতে। সে আমাকে অফার করছিল ড্রাইভ করতে। আমি বলছি যে এই বয়সে আমার শখ নাই এত রিস্ক নিতে। এখানকার যে ঢালু রাস্তা, উঁচা রাস্তা, চিকন রাস্তা, সিক্সটি মাইল স্পিডে চালাতে হবে। ও নিজে চালাচ্ছে, সেটাতেই আমি ভয়ে মরে যাচ্ছি। তো যাই হোক, আমরা চলে আসছি এখানে আমাদের গন্তব্যে। তো ঢুকতেই দেখলাম একটা গাছের মধ্যে কিভাবে যে এখানে কয়েনগুলো ওরা রেখেছে কে জানে, কিন্তু অনেকগুলো কয়েন। তো সেটা আমরা সবাই এনজয় করছিলাম। এই তো ঝর্ণার শব্দ শুনতে পাচ্ছেন, এই ঝর্ণাটা দেখতেই আসা। মাশাআল্লাহ, এত সুন্দর, কি বলবো, আসলে নিজের চোখে না দেখলে কতটুকু বর্ণনাই করতে পারবো। তো যাই হোক, এই ঝর্ণার কাছাকাছি আমরা যাচ্ছি, মানে হাইকিংয়ে যাচ্ছি। এটা যে কত উঁচা নিচা, বিশেষ করে একবার উপরে উঠছি একবার নামছি, আমার মনে হচ্ছে জানটা বের হয়ে যাচ্ছে। ভাগ্যিস আমার সাথে একটা ছাতা ছিল, ওই ছাতা ধরে ধরে আমি উপরে উঠেছি। আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ তার এত সৌন্দর্য দুনিয়ায় দিয়েছেন এবং সেগুলো দেখার সুযোগ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ।
এখান থেকে বের হওয়ার পর আমাদের হাতে সময় ছিল, তো আমরা লাঞ্চ খেয়ে ভাবলাম যে আশেপাশে আরও কিছু যদি সৌন্দর্য থাকে তাহলে ওটা দেখে আসি। তো কাছাকাছি একটা জায়গায় এসেছি। আসার পর মনে হলো যে আসলে এটা মাউন্টেন আর মাউন্টেন, আর সেটার নিচে দিয়ে আমাদের যেতে হবে। আমরা লন্ডনের বাইরে গেলে যে ভিউটা দেখি নর্মালি, যে অনেক উঁচা উঁচা মাউন্টেন, সেই মাউন্টেনের গায়ে শিপগুলো ঘাস খাচ্ছে। আজকে ঠিক সেই জায়গায় আমরা উপস্থিত ছিলাম। আমি বিশ্বাস করতে পারছিলাম না নিজেকে। সবসময় ভাবতাম যে এই জায়গাটায় গিয়ে যদি ছবি তুলতে পারতাম। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ হয়তো সেই উইশটা পূরণ করেছে। আর যেটা সবচেয়ে মজা লাগছিল, পুরো ঘাসে শুধু শিপের পু। তো আমরা মানে কি করব, এখন তো হাঁটতেই হবে, কিছু করার নেই। তবে সেগুলো ভুলে আমরা শুধু সৌন্দর্যটাই দেখছিলাম। হাঁটতে হাঁটতে এই লেকটি আবিষ্কার করলাম। অসম্ভব সুন্দর এই বিউটি, ভাষায় প্রকাশ করার মতো না। মাঝে মাঝে এমন হয় না, অনেক সৌন্দর্য চোখের সামনে আসলে অস্থির লাগে, কি করব বুঝতে পারছিলাম না। না চোখে রাখবো, না মনে রাখবো, না ছবি তুলবো, না ভিডিও করব, কেমন একটা অস্থির অনুভূতি। আর অন্যদিকে তো আমার জামাই অনেক প্রাউড, সে আমাকে এমন একটা জায়গায় আনতে পেরেছে। সে জানে আমি এগুলো খুব ভালোবাসি এবং আমি যেখানে বলছি, যখন বলছি, সে আমাকে ছবি তুলে দিচ্ছে, ভিডিও করে দিচ্ছে। এই তো, এটাই তো পৃথিবীর সবচেয়ে বড় সুখ। আর এই স্মৃতিগুলো, মানে এই ছবি, এই ভিডিওগুলো মেমোরি হয়ে থাকবে সারাটা জীবন। সেগুলো নিয়েই বাঁচবো। যখন বুড়ো হয়ে যাব আর হাঁটতে পারবো না, তখন এগুলো দেখে দেখে সেই পুরনো দিনে ফিরে যাব। আর হ্যাঁ, আরেকটা ব্যাপার বলতে তো ভুলেই গিয়েছি, বন জঙ্গল থেকে আমরা এই ব্ল্যাকবেরিগুলো তুলে এনেছি, সেগুলো এখন ভর্তা করে সবাই মজা করে খাচ্ছি। যাক, মাঝে মাঝে মনে হয় আমাদেরও এরকম পালিয়ে আসা দরকার সেই ব্যস্ত নগরীর জীবন থেকে। আমাদেরও নিঃশ্বাস ফেলার সময় দরকার, নতুন করে বাঁচার জন্য এনার্জি দরকার। আর এই জন্যই প্রতি বছর সবার একটু হলেও ব্রেক নেওয়া প্রয়োজন। এমনিভাবেই আমাদের প্রকৃতির কাছাকাছি যাওয়া প্রয়োজন, জীবনে একবার হলেও। আমরা তো প্রকৃতিরই একজন। আরেকটা মজার ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি। আমরা যে কোনো হলিডে থেকে আসার সময় আমাদের মনটা খুব খারাপ থাকে। আমরা গাড়িতে বসে কিংবা প্লেনে বসে আবার চিন্তা করি আবার কবে আমরা হলিডেতে যাব, সেটা প্ল্যান করতে থাকি। তো যাই হোক, আসলে এগুলো অনেক ভালো লাগার মুহূর্ত। তো যাই হোক, আমরা তিন দিনের মতো ছিলাম সেখানে। তো আমি যেহেতু এত ভিডিও করিনি, তো এই কয়টা ভিডিও আমার কাছে ছিল আর সেগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।